এবারের বর্ষা ভয়ঙ্কর, একের পর এক বৃষ্টি বলয় বয়ে যাচ্ছে বাংলাদেশের ওপর। টানা কয়েকদিনের ভয়াবহ বৃষ্টি বলয় বা rain বেল্টের কবলে পড়েছে দেশ। বর্তমানে বয়ে যাচ্ছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি বলয় speed. Bangladesh weather observation team জানিয়েছে, এর প্রভাবে হচ্ছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। সবচেয়ে ভারী বর্ষণের কবলে পড়তে পারে খুলনা, বরিশাল বিভাগ। পর্যায়ক্রমে এটি ছড়িয়ে পড়বে চট্টগ্রাম বিভাগের উপকূলীয় এলাকায়। একই সময়ে উত্তাল হয়ে উঠেছে সাগর। আবহাওয়া অধিদপ্তর বলছে, পরবর্তী 48 ঘন্টার মধ্যে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন এলাকায় একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে। সে কারণে চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরকে 3 নম্বর স্থানীয় সতর্কতা সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। তবে এবারের rain বেল্ট আংশিক, নির্দিষ্ট এলাকা জুড়েই হচ্ছে ভারী বৃষ্টিপাত। অতি ভারী বৃষ্টিপাতের সময়ে খুলনা, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও 200 থেকে 250 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। এতে করে দ্রুত বৃদ্ধি পাচ্ছে নদ নদীর পানি। এই সময়ে ফেনী, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, নোয়াখালী ও লক্ষ্মীপুর জেলার নিম্নাঞ্চল প্লাবিত হতে পারে বলে জানিয়েছে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। এছাড়া চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার ও রাঙ্গামাটির পাহাড়ি এলাকায় ভূমিধসের ঝুঁকিও তীব্র। উত্তর বঙ্গোপসাগরে দমকা হাওয়ার সম্ভাবনা থাকায় উপকূলীয় এলাকায় জারি হয়েছে সতর্কতা। ঘন ঘন এমন অস্বাভাবিক বৃষ্টি বলয় ভয় ধরিয়ে দিচ্ছে সাম্প্রতিক ক্লাউড ব্রাস্টের ঘটনায়। এর মধ্যে এই অদৃশ্য দানবের কবলে পড়ে সর্বশান্ত দুই প্রতিবেশী দেশ ভারত এবং পাকিস্তান। বলা হচ্ছে এর ধ্বংস ক্ষমতা পারমাণবিক বিস্ফোরণের চেয়েও বেশি। ক্লাউড ব্রাস্ট বা মেঘভাঙ্গা বৃষ্টির কারণে সৃষ্ট স্রোতের নিচে চাপা পড়ে শত শত মানুষের মৃত্যু হচ্ছে। পাকিস্তানে প্রাণ হারিয়েছে প্রায় 7 শতাধিক মানুষ, অন্যদিকে ভারতে মারা গেছে 60 জন। চলমান দুর্যোগপূর্ণ আবহাওয়া চলতে থাকলে বাংলাদেশেও মেঘ ভাঙা বৃষ্টি আছড়ে পড়তে পারে বলে শঙ্কা তৈরি হয়েছে। বিশেষ করে পাহাড়ি অঞ্চলে এর প্রভাব সবচেয়ে মারাত্মক।
আবহাওয়াবিদদের মতে, কোনো ছোট এলাকায় এক ঘন্টায় 100 মিলিমিটার বা তার বেশি বৃষ্টিপাত হলে সেই ঘটনাকে ক্লাউড ব্রাস্ট বা মেঘ ভাঙ্গা বলা হয়। মেঘ ভাঙ্গা বৃষ্টির কারণে অতি ভারী বৃষ্টি দেখা যায়। অল্প সময়ে প্রচণ্ড বৃষ্টিপাতে দেখা দেয় আকস্মিক বন্যা ও ভূমিধস। এর তীব্রতা এবং প্রভাব স্বাভাবিক অবস্থায় ভারী বা অতি ভারী বৃষ্টির চাইতে অনেক বেশি, ক্ষতি করার শক্তিও বেশি। এ ধরনের ঘটনার পেছনে মূলত বায়ুমণ্ডলীয় অবস্থার জটিল মিথস্ক্রিয়া দায়ী। বিশেষজ্ঞদের মতে, জলবায়ু পরিবর্তন ও পরিবেশগত বিপর্যয় মেঘ ভাঙা বৃষ্টির প্রকোপ বাড়িয়ে তুলেছে।